আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি পরন্ত বিকেলে। আর এই মুহূর্তে দেখেন এই একটা একটা সারি থেকে কিন্তু ঘাস কাটা শুরু করেছি অলরেডি। বিশাল একটা ঘাসের জমি দর্শক, এটা থেকে আমি কাটিং বিক্রি করব। যতদিন থাকে আপনি ততদিনই আপনি এই জমির ঘাসের কাটিং নিতে পারবেন। অথচ আমি সারা বছর ধরে কাটিং বিক্রি করি, আমার অনেকগুলো ঘাসের জমি রয়েছে, পরিপক্ক কাটিং সংগ্রহ করি এবং কাটিংগুলো খামারি ভাইদের উদ্দেশ্যে বিক্রি করে থাকি। আর দেখেন এই ঘাসটা জমিটাতে কত সুন্দর ঘাস হয়েছে দর্শক। এই ঘাসটা জানেন আপনারা সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস, একটা ঝোপায় সর্বাধিক পরিমাণ ফলন পাওয়া যায় এই ঘাসটা। কাঁচা ঘাসের জন্য সেরা এই ঘাসটা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটাকে ঘাসের রাজা বলা হয়। বাংলাদেশে প্রায় অধিকাংশ অঞ্চলে এই ঘাসটা খামারিরা চাষ করেছেন, ব্যাপক হারে ফলন পাচ্ছেন। আর আপনি একবার রোপণ করবেন, সেক্ষেত্রে অনর্গল সাত থেকে আট বছর ফলন পাবেন। বারবার কাটবেন, তারপর দেখবেন ফলন দিন দিন বেড়েই যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে এখানে কিন্তু নিম্নভূমি, যেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয় বর্ষার পানিতে। এই দেখেন ধান চাষ করা হয়েছে, ধানি জমির ভিতরেই আমি কিন্তু আমি এই ঘাসটা সারি বেড তৈরি করে, সারি তৈরি করে, উঁচু সারি তৈরি করে আমি কিন্তু এই ঘাসটা আমি চাষ করেছি আর বাম্পার ফলন পেয়েছি এই ঘাসটার দর্শক। হাই কোয়ালিটি সম্পন্ন কাটিং, এই মুহূর্তে সেরা কাটিং দর্শক। আপনি চাইলে এই ভিডিও দেখে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন এবং জিতবেন। এই মুহূর্তে আমি আপনাদের তিন কাটিং দেখাবো, দেখেন এই কাটিংটি দেখেন, এই দেখেন আমি এখান থেকে আমি সব কাটিং কিন্তু দর্শক একই রকম, কিন্তু আমরা লোক সংকটের কারণে আমি তিনটা কাটিং আমি ছিলে রেখেছি। সব এরকম পাবেন, আমি স্যাম্পল দেখানোর জন্য দেখাচ্ছি। এরকম মোটা এবং ফ্রেশ কাটিং পাবেন দর্শক। আপনি চেক করে নেবেন কুরিয়ারে অন্ততপক্ষে। আমার কাটিং কিনে ক্রয় করে খামারি ভাইরা, নতুন উদ্যোক্তা ভাইরা কখনোই প্রতারিত হবেন না, এটা নিশ্চিত। কারণ আমি নিজে থেকে নিজের হাতে কাটিং কেটে প্যাকেটজাত করে থাকি, কারণ এই গ্যারান্টি আমি দিতে পারবো। লেবারের পাশেও আমি সব সময় কাটিংয়ের প্রস্তুতের সময় থাকি দর্শক। সেই সবাতে আপনার হান্ড্রেড পারসেন্ট নির্ভেজাল পরিপক্ক কাটিং আমি আপনার হাতে তুলে দেবো। আপনি যদি এখনও এই ঘাস চাষ করে না থাকেন তাহলে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো আমরা প্রেরণ করে থাকি। সকলকে ধন্যবাদ দর্শক।